গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যে কাজগুলো ছিল মুখ না ধুয়ে সেই কাজগুলো করে নিয়েছি। এখানে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে দিয়েছি, বর তো চলে গেছে অফিসে, আর চা ওদিকে আমি বসিয়ে দিয়েছি। আর এই জায়গাটাতে একটু পাড়া রোদ, তো এখানে একটু বসতে ইচ্ছে করে, তো চা নিয়ে ভাবছি এখানে খাবো। ছেলে মেয়ে সবাই উঠে গেছে, আর আজকে একটু ফ্রেশ লাগছে, তার কারণ হচ্ছে কাশিটা একটু কম আছে, নাহলে দুদিন ধরে যা কাশি হচ্ছিলো কি বলবো। দাঁড়াও চাটা আমি একটু কমিয়ে আসি। তো বর তো কিছু এখন দু তিন দিন ধরে খেয়ে যাচ্ছে না, ও ডিউটিটা একদম সকালে পড়েছে। ঘড়িতে অনেক বাজছে, দশটা বাজছে। উঠেছিলাম, উঠে যে কাজগুলো ছিলাম তখন আর মানে ক্যামেরাটা অন করতে পারি না, আর ইচ্ছেও করেনি। তো ভাবলাম এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিই, আর তোমাদের সঙ্গে প্রত্যেক দিন একটা ব্লগ শেয়ার না করলে ভালো লাগে না, তো এই কারণেই ভাবলাম। আর বাড়িতে তো আজকে কিছু মানুষজন আসবে, তো কারা আসবে কি আসবে সবটাই তোমাদেরকে দেখাবো। আর ছাদে আজকে আর যাবো না, এখানে আজকে রোদ্রে দিয়েছি, দুদিন ধরে ছাদে যাচ্ছি, প্রচণ্ড হাঁটু ব্যথা, তো একটার পর একটা দিয়ে দিয়েছি। আর বারান্দাটা আছে, আজকে একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, বাড়িতে কেউ এলে টেলে জানো তো একটু গোছানো গাছানো ভালো লাগে। তো চলো ঝটপট করে চাটা নিয়ে নিই আর খাবো এখানে। হ্যাঁ, তো দেখি এখানে খাচ্ছি, আর ছেলে মেয়ে তো এখানে আসতে চাইবে না। তো এখনও কাজ আমার সেরকম কিচ্ছু হয়নি, জাস্ট এখন বাজার দেখা যাক, মেয়েকে একটু পাঠাবো, কি নিয়ে আসছি না নিয়ে আসছি। এখানে হচ্ছে দুধ চা, আর আমার জন্য আমার বর কি নিয়ে এসছে দেখাচ্ছি, তারা এই দেখো কেক। তো আমি এই কেকটা খেতে ভালোবাসি, তো তার জন্যই নিয়ে এসছে, কিন্তু কেকটা এখন কাটবো না, যেহেতু ওরা আসবে, দুটো বাচ্চা আসবে ছোট ছোট, তখনই কাটবো, ওরাও কেক টেক খেতে ভালোবাসে। তো চলো চাটা ছেঁকে নিই।
কেউ আসবো আসবো হলে দেখবে মনটা খুব আনন্দে ভরে ওঠে। আর অনেক দিন পর তাদের সঙ্গে দেখা, ছোটোবেলা থেকে আমরা একসঙ্গেই মানুষ হয়েছি। তো কারা আসবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তো আমাকে যে ব্রেড দিয়ে যায় যেই দাদা, তো সেই দাদা চলে এসছে। তো আমি ভাবলাম দুটো ব্রেড নিয়ে নিই, আর একটা দেখো বিস্কুট নিয়ে নিয়েছি। তো বাচ্চারা আসবে বুঝতেই পারছো, এটা ওটা খাবে, এই কারণে নিয়ে নিলাম। আর দেখো এখন আমি একটু তেল মাখিয়ে মুড়ি, তার সঙ্গে হচ্ছে দুধ চা। তো একটু ভাবলাম মুড়িটা খেয়ে নিই, যেহেতু ওষুধ খেতে হচ্ছে, ওষুধ খেয়েও আমার মনে হচ্ছে এখন একটু ভালো আছে, আবার এত পরিমাণে কাশি হয়ে যায় যে কিছুই ভালো লাগে না। তো সকালবেলায় মোটামুটি যে কাজগুলো ছিল একটু একটু করে করলাম, করার পর আস্তে আস্তে করে আবার কি বলে তো একটু ব্যাগ গোছাতে হবে, আমরা একটু ঘুরতে যাব, তো সব মিলিয়ে জানো তো বেশ আনন্দেই আছি।
তো এখানে দিদি ফোন করেছে, তো দিদির সঙ্গে কথা বলছি আর আমি চা খাচ্ছি। দিদির মোটামুটি ওদিকে রান্না কিন্তু শুরু হয়ে গেছে। আজ আমার একটু লেট, ভাবছি রান্না করব না, রাত্রে যেহেতু রান্না বান্না হবে তো কি করব না করব এটাও ভাবছি। তো এখানে দেখো আমরা সবাই মিলে চা মুড়ি খাচ্ছি। তো ছেলে তো একদম মুড়ি খেতে চায় না, মেয়েও খেতে চায় না, তো জোর করে যা হোক একটু ওদেরকে খাওয়ানো হয়। আর এই যে ছেলে এখানে দেখো বিস্কিট খাচ্ছে। সকালে জানো তো চা মুড়িটা খেতে আমার বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। তারপর এখানে দেখো আলু আর পেঁয়াজ নিয়ে এসছে। পেঁয়াজের যা দাম কি বলবো, মানে নতুন আলুটা জানো তো খেতে খুব একটা ভালো লাগে না। ওর বাবা নিয়ে এসছে, তো আমি বলেছি নতুন আলুটা নিয়ে আসবে না, পুরাতন আলুটা খেতেই ভালো। নতুন আলুটা কি বলো তো একটু পচে যাচ্ছে আর কীরকম, আর সেদ্ধ করে মাখলে তো একদম কিছুক্ষণ পর সেটা আবার গোটা গোটা হয়ে যায়। নতুন আলু আমাকে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর আমার ভয়েসটা একটু খারাপ হবে, তার কারণ হচ্ছে ঠান্ডা লাগা এখনও কমেনি, বুঝতেই পারছো, কাশি হচ্ছে, এই কারণে ভয়েসটা একদম মোটা মোটা। আমি ভাবি যে কথা বললেই হয়তো তোমরা বুঝতে পারবে না বা শুনতে ভালো লাগবে না, কিছু মনে করো না সত্যি করে বন্ধুরা। তো এখানে দেখো একটা আলু পচে গেছে, আর পেঁয়াজের এত দাম, আমার বর বলেছে পেঁয়াজ খাওয়া একদম ছেড়ে দাও। তো ওরা যখন আসবে ধরো একটু মশলা টশলাগুলো ভাবছি বেটে রেখে দেবো, রাতে যদি চিকেন বানাই, আর বরকে বলেছি একটু বিরিয়ানি আনতে, তো রাত্রে এই হবে খাওয়া দাওয়া। আর এখানে দেখো আমি একটু আদা রসুন কেটে নিচ্ছি, আর রান্না করব কি করব সেটাও ভাবছি। মোটামুটি কি বলো তো আমি মেয়ে আর ছেলে মেলে যাব ঘুরতে, বর যাবে না, তো কোথায় যাব সেটাও তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তারপর মনে মনে ভাবলাম একটু সোয়াবিন রান্না করে নিই, ছেলে যেহেতু সোয়াবিন খেতে ভালোই বাসে। তো এখানে দেখো মশলা একদম কেটে কুটে নিয়েছি, একটু আদা একটু রসুন, আর এখানে দেখো একটু মাছ বের করে।
তো রান্নাঘরে তো দেখতেই পেলে সব কিছু গুছিয়ে রাখলাম, কখন যে রান্না করবো তার তো ঠিক নেই। আর এখানে হচ্ছে ব্যাগ প্যাকিং, এই যে দেখতেই পাচ্ছ সমস্ত নিয়ে নিয়েছি। আর কোন শাড়িটা নেব, যেহেতু অনুষ্ঠান বাড়ি যাবো বুঝতেই পারছো শাড়ি না পরলে ভালো লাগে না। আর এত গলা ব্যথা করছে কাশতে কাশতে আমার মনে হয় মাথাটা খারাপ। দেখো ভিক্স খাচ্ছি, আ ভিক্স চকলেট। তো কোন শাড়িটা নেবো, দুটো শাড়ি নিতে হবে, দুটো জায়গায় নেমন্তন্ন আছে। একবার ভাবছি চুড়িদার পরবো, একবার ভাবছি শাড়ি নেবো। তো দেখি দাঁড়াও, গ্রিন কালারে আর একটা ঢাকাই আছে, কিন্তু কোথায় আছে খুঁজে পাচ্ছি না। তো দেখা যাক কি শাড়ি নিচ্ছি, তোমাদেরকেও দেখাবো। এইটা একটা শাড়ি রেখে দিলাম। আর এখানে দেখো মেয়ের জন্য দুটো প্যান্ট নিলাম। এই প্যান্টগুলো আমারই পালাজো, তো ওর হবে, আমার বললাম যে ও ঠান্ডার সময় পরতে পারবে, ওর জন্য এখানে দুটো পালাজো আছে, এই দুটো নিয়ে নিলাম। আর আলমারিটা খুলে দেখি কি আছে না আছে। আর এখানে দেখছো এগুলো সব গোছাবো এখন বসে বসে।
এই দেখো আলমারি খুলেছে, আলমারির অবস্থা প্রচণ্ড খারাপ। এখন শাড়ি দেখা হচ্ছে কোন শাড়িটা নেবো না নেবো। তো চলো শাড়িগুলো বের করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল।
তো এখানে দেখো জামা কাপড়গুলো সব নিয়েছি, আর এখন আমি ভাঁজ করছি, ছেলেও এদিকে হেল্প করছে। তো এদিকে গান শুনছি, আবার ভাবছি অনেকটাই লেট হয়ে গেছে, রান্নাবান্না করতে হবে। আর কোথাও যাব ভাবলে জানো তো কোন জিনিসটা নেব কোনটা নেব না, এটা ভাবতে ভাবতেই মাথা খারাপ। আর যেহেতু ঠান্ডা ওদিকে প্রচণ্ড, এই কারণে ভাবছি ঠান্ডা জিনিসগুলো বেশি করে নিতে হবে। তো এখানে দেখো ছেলের ব্যাগটা গোছানো হচ্ছে, তো আবার বের করে নতুন করে গোছাচ্ছি। কিছুদিন আগে আমি একটু গুছিয়ে রেখেছিলাম, আবার আমার ব্যাগ গোছাবো, তার জন্য দেখো নাইটি ফাইটিগুলো নিয়েছি। তো আজকে গোছানো মোটামুটি আমার কমপ্লিট করে দিতে হবে, ওরা এলে তখন আর গোছানো হবে না। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে আরও যা করছিস তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে এখন মাত্র রান্নাঘরে এলাম, ঘড়িতে তো বারোটা কেন একটা বেজে গেছে। তো গোছাতে গোছাতে এতটা সময় লেগে গেছে কি বলবো, মানে কোনটা নেবো কোনটা নেবো না। ও দুটো বাজছে আমার মেয়ে বললো, কোনটা নেবো কোনটা নেবো না এটা ভাবতে ভাবতে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। যা পেরেছি নিয়ে নিয়েছি। তো বিয়ে বাড়িতে অন্নপ্রাশন বাড়িতে গিয়ে পরবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মশলাটা বেটে রাখবো। আর এখানে দেখো সোয়াবিনটা ভাজতে দিয়ে দিয়েছি, কালকে যে ভাতটা ছিল সেটাকে দেখো জল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। আজকে এইসবই খাবো, যেহেতু রাত্রেবেলা গেস্টরা আসবে তখন রান্না বান্না হবে, তো আবার এখন রান্না তখন রান্না, তার থেকে বরঞ্চ রাত্রেই খাওয়া দাওয়া বেশ ভালো হবে। তো ঘর মোছা বাকি আছে, অনেক কাজ বাকি আছে, তো চলো কাজগুলো করতে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এটা আমার মোটামুটি একটু ভাজা হলেই আমি এখানে আলু আর পেঁয়াজটাকে দিয়ে দেবো ভাজতে। আর এখানে দেখো বাসন আছে, তো বাসনগুলো এখন ঝটপট করে মেজে নেব।
মা জল দিও না, তবে লাগবে।
না না, একটু দিয়ে দিই, নাহলে ভাত খাবো না। এবার একটু পর পরে মাছটা হলুদ।
শরীর খারাপ করছে কিন্তু মনটা জানো তো অনেকটাই আনন্দ হচ্ছে। আসলে একা একা থাকি ভালো লাগে না, বাড়িতে কেউ এলে না মনটা বেশ ভালোই লাগে, বেশ গল্প হয়, কথাবার্তা হয়, মনটা একটু আলাদাই হয়ে যায় বলতে পারো। তো বারে বারে ফোন করছি যে কখন আসবি, কখন বের হয়, মানে বের হবি। তারা মোটামুটি কাছেই আছে, একটা কারণের জন্য এসছে, তো সবটাই জানাবো তোমাদেরকে। তো সকালে ভাবছি তাড়াতাড়ি এই কাজগুলো করে নেবো। আর এখানে দেখো ঘর মোছার জলও একদম রেডি করে নিয়েছি, তো এই কাজটা করে নেবো তাড়াতাড়ি করে। আর ভাবছি যে একটু ঢাকা টাকাগুলো বের করতে হবে, এখন মোটামুটি কলকাতাতে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর আমার গলা শুনে তো তোমরা বুঝতেই পারছো কীরকম ঠান্ডা পড়ে গেছে, আমার শরীরটা একদম খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, মানে এত কাশি হচ্ছে, কাশির জন্য প্রচণ্ড সেলাইয়ে ব্যথা হঠাৎ করে। আর এই ঠান্ডাটা পড়লেই প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায় সেলাইয়ে। তো একটা কী বলতো, কোমরের মধ্যে তো একটা ব্যথা আছে, তারপরে হচ্ছে সেলাইয়ের ব্যথা, সব মিলিয়ে বেশ শরীরটা বেশ বলতে পারো খারাপের দিক দিয়েই যাচ্ছে। আর এই যে লাস্টের দিকটা, মানে মোটামুটি এই বছরের লাস্টের দিকটা একদম মনে হচ্ছে ভালো কাটতেই চাইছে না, মানে সব সময় মনে হচ্ছে একটা চিন্তা ভাবনা এইসব। তো যে নতুন বোতলগুলো আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তোমরা নিশ্চয়ই যারা ডেইলি ব্লগ দেখো তারা তো বুঝতেই পারছো। তো ভাবলাম ওই পুরাতন বোতলগুলো সব রেখে দেবো, তারপরে এই নতুন বোতলগুলো থেকে আজ থেকে জল ব্যবহার করব। তো ওই জন্য আমি ওগুলো রেখে দিলাম। আর আমার মেয়ে দেখো এখানে বেসিন পরিষ্কার করছে, ও কিন্তু আমার সঙ্গে তাল মিলিয়ে টুকটাক করে কাজ করছেই। আর এখানে দেখো আমি ঘর মুছছি, আর ঠান্ডাও লাগছে আজকে। ঠান্ডাটা কি বলো তো, ঠিক রোদটা যেরকম হয় আর ঠিক বিকেলবেলা থেকে ঠান্ডা শুরু হয়ে যায়। তো আমি ভাবছি এই যে চাদর টাদর নিয়ে না ঠিকভাবে আমি কাজ করতেও পারি না। আর ভয়েসটা দিতে দিতে মাঝে মাঝে গলাটা যেন তো কীরকম হয়ে যাচ্ছে, তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমার যে কবে গলাটা ঠিক হবে তার ঠিক নাই। আসলে গরম জল খেতে ভালো লাগে না, ওই জোর করে যদি খাওয়া হয় তাহলে, তাছাড়া একদম ভালো লাগে না গরম জল খেতে। তো প্রত্যেক দিন জানো তো ঘর মুছলেও মনে হয় কোথাও না কোথাও নোংরা পড়েই যায়। আর এখানে যে জানালাগুলো খোলা দেখছো, মোটামুটি চারটে সাড়ে চারটা হয়ে গেলেই বন্ধ করে দিতে হয়, এত পরিমাণে মশা হয়ে গেছে। তো ধুনো দেওয়া হয় সেই কারণে হয়তো মশাটা একটু কম, কিন্তু বাইরে তো প্রচণ্ড মশা। তো মেয়ে দেখো কি সুন্দর কাজ করছে, ছেলে মেয়ে কিন্তু আমার সঙ্গে তাল মিলিয়ে কাজ করছে, বেশ ভালোই লাগছে ওরা যে আমাকে এভাবে সাপোর্ট করছে। আসলে ওদের বয়সী দুজন আসবে আমি বলেছি, ওরাও কিন্তু ওদেরকে দেখেনি, তো ওদের মনেও একটা আনন্দ, যেহেতু ওরা মোটামুটি আমার মা যখন মারা যায় তো তখনই ওর সঙ্গে আমার দেখা হয়েছিল, তার পরে কোনো মানে মোটামুটি দেখাই হয়নি, দশ বছর পর ওর সঙ্গে দেখা।
তো ঘর তো মোছা হয়ে গেল। বাপরে বাপ, এত কাশি না, কাশতে কাশতে আমার এত শরীর খারাপ করছিল, আমি বসে পড়েছি। আর কাশলে কি হয় জানো তো, এত মানে কাশি হলে প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়ে যায়। আর এই যে ফ্লিপকার্ট থেকে যে বোতলগুলো নিয়েছিলাম, এই দেখো, এগুলোতে এখন আমি সব জল ভরবো। আর এখানে ক পিস হচ্ছে, চার পাঁচ পিস হচ্ছে মাছ ভাজা। আর সোয়াবিনের তরকারিটা দেখালাম না তোমাদেরকে, এই দেখো সোয়াবিনের তরকারি, ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, এখন হবে মাছ ভাজা। আর এদিকে আমি করব জলের বোতলগুলো জল ভরবো। মেয়ে ঠাকুরের যত বাসন টাসন ছিল সব মেজে টেজে একদম রেডি করে নিয়েছে, মেয়ে পুজো করবে। আর এই যে নতুন বোতল তো একটু জাস্ট এমনি করে জল দিয়ে সবগুলো করে নিয়ে জল ভরবো। ঠান্ডা না এখন, ওই জন্য ভাবছি বোতলে জল ভরবো না, আমি বলছি না ভরেও রাখি, তাহলে তাড়াতাড়ি সুবিধাও হবে। তো আমি এখন মাছটা ভেজে চলে যাবো স্নান করতে। তো খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসেনি। আর এই দেখো, এইটা তো শীতকালে সবাই ভালোবাসে তাই না? তো এটা বর অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিল। আর এখানে নিয়ে এসছে মিষ্টি। তো ভেবেছিলাম ওরা মোটামুটি তিনটের দিকে আসবে, কিন্তু আসেনি। আমি একটু শুয়েছিলাম। আর এখানে দেখো এই যে চিকেনটা মেখে রেখে দিয়েছে, আমি শুধু এই যে পেঁয়াজ কাটলাম। আর রাত্রের দিকে হবে বিরিয়ানি, বিরিয়ানিটা কিনে নিয়ে আসবে। ভেবেছিলাম বানাবো, কিন্তু বললো বানাতে হবে না, যেহেতু আসবে গল্প টল্প করবো, এই কারণে ভাবলাম না বানানোর কোনো দরকার নেই, শুধু চিকেনটা তুমি বানিয়ে নাও। বাবারে বাবা, যা গলার অবস্থা, ওষুধ দিয়ে গেল। ওষুধ খাওয়ার পর এখন আমার মনে হচ্ছে গলাটা একটু ঠিক আছে। তো এখন আমি পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দিই, ওরা এলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো চিকেনটা বানিয়ে নিই। তো এখানে দেখো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। আর একটু তাড়াতাড়ি গিয়ে আবার চাদরও চেঞ্জ করে নিলাম, মানে তাড়াতাড়ি করছে ওরা, গোলপার্ক চলে এসছে। আর দেখো চিকেনটা কি সুন্দর কালার হয়েছে। এই যে এখানে গরম জল করতে দিয়েছি, এই দেখো কালারটা দারুণ হয়েছে না। এখন একটু সামান্য জল দেবো। তো আমি নাইটিটাও চেঞ্জ করে নেবো, কারণ রান্না করতে করতে না এই ছিটা ফুটা পরে ও ভাল লাগে না আমাকে। তো আমি এখন এইটা, এই দেখো চিকেন হয়ে গেছে। তো আমি এখন নাইটিটা চেঞ্জ করে ওরা মোটামুটি চলে আসবে, তখন আবার চাটা করতে হবে। তো ওরা আসুক, তখন তোমাদেরকে দেখাবো যে কারা আসছে।
তো দেখো এখন বসে বসে ওরা ছবি আঁকছে। তো তোমরা ভাবছো কে এসছে? আমার এসছে ছোটো মাসির মেয়ে। তো তার মেয়ের দুই মেয়ে। তো আমার ছেলে মেয়ে তো তাদেরকে চোখেই দেখেনি, এই প্রথম দেখছে, কি যে আনন্দ হচ্ছে কি বলবো। তো আমরা দুজন বসে বসে এদিকে গল্প করছি, আর বরমশাই এদিকে বিরিয়ানি দিয়ে চলে গেছে। তো একটু বসে আর আঁকা আঁকি করে নে, তারপরে খাওয়া দাওয়া করবো বিরিয়ানি, তার সঙ্গে হচ্ছে চিকেন।
খেলে তুমি বিরিয়ানি খেলে? হুম, বা ভালো লেগেছে তো? গোটা জামাতে খেয়েছো তো তুমি। হ্যাঁ হ্যাঁ, থাক থাক খাক, খাও খাও, পুরোটা ফিনিশ করো। আর এই দেখো এদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে আছে বিরিয়ানি, আর দুটো কি করছে দেখি। দিদি কোথায়? ওই ঘরে গেল?